হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি আমি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি, যেটা আসলে বাঙালিদের খুবই জনপ্রিয় একটি খাবার। আমি এখানে শুধুমাত্র কাঁঠাল কাটিনি, আমি এখানে আপুর বাসা থেকে আনা বা বাড়ি থেকে আনা আমগুলো ছিলে নিয়েছিলাম আচারের জন্য। যাই হোক, আমি সেটা দেখাচ্ছি না। আজকে শুধু আমি কাঁঠালের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কাঁঠালটা কেটে নিতে হয়। কাঁঠালের ছোলাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে নিতে হয়, আর সেই ছোট ছোট পিসের মধ্যে যখন বিচি থাকে সেই বিচিগুলো আলাদা করে নিতে হয়, কারণ বিচির মধ্যে যে একটা খোসা থাকে সেই খোসাটাকে ছাড়িয়ে তারপরে আবার এই কাঁঠালের সঙ্গে অ্যাড করে নিতে হয়। কাঁঠালগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন একটি বড় একটি কড়াই নিয়ে নিলাম আমি। কড়াইটার অবস্থা আমার খুবই খারাপ, আমসত্ত্ব বানাতে গিয়ে আমার কড়াইয়ের অবস্থা 12টা বেজে গেছে, সেদিকে আর খেয়াল দিয়েন না আপনারা। যাই হোক, আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ এবং কিছু কাটা রসুন দিয়ে দিলাম, রসুন কুচি আর কি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি এবং লং, তেজপাতা। তারপরে আমি আদা রসুন দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম তেলের সঙ্গে। তারপরে আমি একটু পানি দিয়ে, সামান্য পানি দিয়ে তাতে অ্যাড করে দিলাম সব ধরনের গুঁড়ো মশলাগুলো, যেমন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এগুলো সব কিছু খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। আজ আমি কাঁঠালের তরকারিটা রান্না করব মুরগির গিলা, কলিজা, পা, চামড়া এগুলো দিয়ে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো মশলাটা যখন কষা হয়ে গেল, আমি এগুলো কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা মুরগির যে গিলা, কলিজা এবং পা ছিল, চামড়া ছিল, সেগুলো দিয়ে দিলাম। এটাকে এখন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে যখন এটা কষানো হয়ে যাবে, তারপরে যখন এটা তেল ছেড়ে দেবে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা কাঁঠাল এবং মসুরির ডাল, যেটা আমি 5-10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাও আমি এখানে অ্যাড করে দেব। তারপরে আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করিনি। কাঁঠাল এবং মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেটা দিয়ে আমরা এখানে মাংসটাকে এবং কাঁঠালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কাঁঠালের ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এই রেসিপিটা যে এত দুর্দান্ত হয় আমি আগে কখনো ভেবে দেখিনি। মানে এটা আমার ফার্স্ট টাইম রান্না করা। অ্যাকচুয়ালি এটা আমার রান্না করা না, আমার বোন রান্না করেছে, আমি জাস্ট ভিডিও করেছি। ও এটা রান্না করেছে আর আমি ভিডিও করেছি। ওর হাতের রান্না এতটাই টেস্টি হয়েছিল এই খাবারটা, আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। তো পানিটা যখন শুকিয়ে গেল, আমি প্রায় 1.5 মগের মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এটাকে অনেকটা সময় নিয়ে আমি একটু রান্না করে নেব।
রান্না করতে করতে আমি এক পর্যায়ে এখানে ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়ি দিয়ে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট শেষের দিকে। এই ঝোলটা যখনই একটু মাখো মাখো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে আমি একটি জিরা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, সামান্য জিরা গুঁড়ি এবং যে মাংসের যে বিশেষ মশলা থাকে সেই মশলাটাও আমি একটু দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা যখন দেওয়ার পরে আমি আরও বেশ প্রায় 15-20 মিনিট রান্না করে নিয়েছি। এই যে অলরেডি প্রায় ঝোলটা শুকিয়ে এসেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো, কারণ এটা খুব বেশি ঝোল ভালো লাগে না, জাস্ট মাখা মাখা হবে সেই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমার এক আপুর রিকোয়েস্ট ছিল, তাই আজকের এই রেসিপিটা তার জন্য। আর রেসিপিটি যদি ভালো থাকে তবে লাইক কমেন্ট করে শেয়ার করবেন।